বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো গাইজগণ, রমাদান মোবারক। আজকে ইন লন্ডন এগারোতম রোজা চলছে, আপনাদের ইফতারের জন্য সুস্বাগতম। দেখুন হ্যালো গাইজগণ, আমরা রিজিকের জন্য আল্লাহর উপরে ভরসা করব, রিজিকের মালিক আল্লাহ তাআলা। দেখুন আজকে আমাদের ইফতার রেডিমেড, জাস্ট ফল ফুড দিয়ে। আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশেপাশে থাকা ফল দিয়ে। যদি খেজুর এই এই সকল ফল না পান তাহলে আপনার পাশের অথবা আপনার গাছের অথবা আপনার আশেপাশে যে ফল থাকে তাও খেতে পারেন। ফল ফুড ইফতার করা ভালো, শরীর রোজার পরে যে ক্লান্তি থাকে ওইটা চলে যায়। হ্যালো গাইজগণ, দেখুন আজকে আমি ইফতারের জন্য নিয়েছি আজোয়া খেজুর, এই নিয়েছি অল্প আঙ্গুর, স্ট্রবেরি এবং এই ধরনের নর্মাল খেজুর, এবং সাথে থাকছে চেরি ফল। আমার খুব মন চাইছে, আমার হাজব্যান্ড আজকে কিনে আনছে, অনেক দাম, কারণ প্রথম বাহির হচ্ছে ইন লন্ডন। দেখুন খুব সুস্বাদু এবং আজকের ফলগুলি অনেক একটু বড় বড়, খুব চয়েস, খুব সুস্বাদু হবে ইনশাল্লাহ, আপনারাও খেতে পারেন চেরি ফল। এই এবং আরও থাকছে লামফুনি, ইতালিয়ান ভাষায় বলে রাসবেরি। দেখুন এটি আমার খুব ফেভারিট এবং প্রিয় ফল, খুব সুস্বাদু, সুমিষ্ট এবং একটু স্মেল অনেক উত্তম। আমার মুখে রুচি আসে, অসুস্থ হলেই আমার হাজব্যান্ড আমার জন্য বেশি করে ফল নিয়ে আসার আমি খাই। হ্যালো গাইজগণ, আমরা সবসময় ভালো মন্দ জানি না, ফ্রেশ খাবার খেতে চেষ্টা করব এবং ত্রিশটা রোজা রাখার জন্য আল্লাহর কাছে দোয়া রাখবো সুস্থতার সহিত। দেখুন একদম ফ্রেশ ফল। গাইজগণ, ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ারও করতে পারেন। আমি আল্লাহর কাছে দোয়া করি আমাদের ফ্যামিলি এবং আমাকে সহ আমার বাবা ভাই বোন সকলকে সহ বিশ্বের সকল মানুষদেরকে ভালো রাখুন এবং উত্তম হেদায়েতের পথে রাখুন। আমরা কিছুক্ষণ কোরআন তেলাওয়াত শুনবো, অল্পক্ষণ। চলুন কোরআন তেলাওয়াত শুনি।
ومن أنفسهم ومما لا يعلمون. وآية لهم الليل نسلخ منه النهار فإذا هم مظلمون.
প্রতিদিন ইফতারের আগে আমরা কোরআন তেলাওয়াত শুনবো অথবা নিজে কোরআন তেলাওয়াত করব। ইফতার সামনে নিয়ে আমরা অপেক্ষা করতে থাকব। টাইম হওয়ার সাথে সাথে ইফতার করে নেব ইনশাল্লাহ।
والشمس تجري لمستقر لها، ذلك تقدير العزيز العليم.
আবারও আপনাদের সবাইকে সালাম জানিয়ে শেষ করলাম ছোট্ট একটি ভিডিও, ফল দিয়ে ইফতার।
والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم.
Thanks a lot watching for this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
لا الشمس ينبغي لها أن تدرك القمر أن تدرك القمر ولا الليل سابق النهار، وكل في فلك يسبحون. وآية لهم أنا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم.